আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা এহসানকে মাদ্রাসায়, ইবা আন্নিকে প্রাইভেটে দিয়েছিলাম, এগুলো ওদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আবার শুরু হয়ে যাচ্ছে ওদের স্কুল আর কি, মানে পরীক্ষা তো এখন চলতেছে। তো ইভাকে এখন নিয়ে যাচ্ছিলাম, প্রথমে আন্নিকে দিয়ে আসছিলাম। তো ওদের ইভার পরীক্ষা শুরু হয় 9টায়, আন্নি শুরু হয় 9:30টায়, এহসানের ছুটি হয় 9টায়। আমি কোন দিকে যাব এখন আর হেঁটে যাওয়া হয় না, আমি কিন্তু বেশিরভাগ হেঁটেই যাই, কিন্তু এখন যেহেতু ওদের টাইমটা বেশি কাছাকাছি তার জন্য হেঁটে যাওয়া যায় না, তো রিক্সা দিয়ে নিয়ে যেতে হয়। তো আনার সময় আবার হেঁটে আসা যাওয়া করতে পারি আর কি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলেছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম, মানে সরিষার তেল। তারপর দুইটা শুকনো মরিচ দিলাম, আপনার চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন মরিচ। অনেক আপুরাই আমাকে রসুনের আচারটা কথা বলছেন, তো আজকে বানাচ্ছি তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এইখানে কিছু রসুন দিয়ে দিলাম। তো আপনার চাইলে কিন্তু এক কোয়া রসুনও পাওয়া যায়, ওগুলাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি বড় যে রসুনগুলা, একটা রসুনের মধ্যে যে অনেকগুলো কোয়া থাকে ওইগুলাই ব্যবহার করেছি। তো কিছু লবণ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে একটু ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নেওয়ার পর অনেকটাই যখন ভাজা হয়ে গেছে তখন এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি, মানে শুকনা মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিয়েছিলাম। আর এখানে এই তো দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়াটা একটু পরিমাণ ধনিয়া জিরা গুঁড়ার চেয়ে একটু পরিমাণে বেশি দিতে হবে। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, সরি চিনি, স্বাদ মতো চিনি, যার যার স্বাদের উপর ডিপেন্ড করে। আর চিনি ছাড়া যদি খেতে চান তাহলে চিনি দিবেন না, কিন্তু চিনিটা দিলে ভালো লাগে। আর এখানে কিছুক্ষণ তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের যে বিচিগুলা পরিষ্কার করে তেঁতুলের যে মাঠটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়েই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। রসুনের আচার কমপ্লিট হয়ে গেছে, একেবারেই সার্ভ করে নিয়েছি। আচ্ছা, হাফিজা আক্তার আপু লিখেছেন, আপু লাউয়ের খোসাটাকে কি সিদ্ধ করে নিয়েছেন? হ্যাঁ আপু, সিদ্ধ করে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি, শিলপাটে বেটে নিয়েছি, চাইলে ব্লেন্ডও করা যায়। তো এই তো আমি এভাবেই করেছিলাম। তো আপু এর আগের ভিডিওর মধ্যে কমেন্ট করেছিল। তো এই তো এইখানে আমি দুপুরে রান্নাবান্না করব। তো একই প্যানের মধ্যে আমি আবারও তেল এবং পেঁয়াজ দিলাম, দিয়ে আদা বাটা, রসুন বাটা, আর এখানে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে গরম মশলা গুঁড়াও দিয়েছি এবং আস্ত গরম মশলা দিয়েছি, যেমন তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়েছি। দিয়ে একটুখানি ভেজে তারপর অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম মুরগির মাংসগুলা। তো দিয়ে আবারও মশলার সাথে একটু নাড়াচাড়া করে আমি মুরগির মাংসটাকে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপর ঝোল অ্যাড করব। আচ্ছা, এখানে সোনিয়া আক্তার আপু লিখেছেন, অনেক ভালোবাসা রইল আপু তোমার জন্য, তোমার রান্নাগুলো খুব ভালো লাগে। এই তো আপু ভালো থাইকো আর আমাদের জন্য <laughs> দোয়া রাইখো। তো এই তো রান্নাবান্নাগুলাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়, আর ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো শেয়ার করি। এখন তো বাচ্চাদের পরীক্ষা চলতেছে, তো আর আগে চেয়েও অনেকটাই কমে গেছে ভিডিও দেওয়া, তো অনেকটাই কি অনেক কমে গেছে। তো আজকে এই তো টেবিল চলে আসছে, এর আগের ভিডিওর মধ্যে তো আপনারা দেখতেই পেয়েছেন। তো এখন যে সন্ধ্যার পর টেবিলটাকে নিয়ে আসছে, তো আরও আগেই নিয়ে আসার কথা, ওরা তো খুব খুশি, আরও আগেই নিয়ে আসার কথা, যিনি আনবেন আর কি ভ্যান গাড়ি, তো ওনার একটু লেট হয়েছে, তার জন্য কিন্তু টেবিলটাও আনতে একটু লেট হয়ে গেছে। যিনি বানিয়েছেন উনিও এখানে আসছেন, তো এসে তারপর সেট করে দিয়ে যাচ্ছেন আর কি। তো ওনারা চারজন আসছে আর কি, তো চারজন মিলে এটা নিয়ে আসছে। তো ওটাতে তো একটু সমস্যা হবেই, আর দিনের বেলা হলে বেশি একটা সমস্যা হতো না, আর যেহেতু রাতের বেলা মানে সন্ধ্যার অনেকটাই পর, এশারের আজানের পর আর কি নিয়ে আসছে। আর যেহেতু এটা এই যে ব্ল্যাক কালার, চকলেট কালার যে কি বলে বার্নিশ, তার জন্য উনি দোকানেও রাখবেন না, তো এইগুলা নাকি তাড়াতাড়ি ইয়ে হয়ে যায় আর কি। তো বলতেছে ধুলাবালু পড়বে, আপনারটা বার্নিশ করার পরে দিয়ে আসবো, আজকেই বার্নিশ করছে, তো এই আর কি। তো আরও একদিন রেখে দিলে ভালো হইতো আর কি ওনার দোকানে। তো উনি বলল যে যেহেতু বার্নিশ করা হয়ে গেছে আপনাকে দিয়ে ফেলি। আরও অনেক আপুরে আমাকে কমেন্টস করেছিলেন, আপু তোমার টেবিলটা দেখাইও। তো এই তো আপু আলহামদুলিল্লাহ টেবিল চলে আসছে, ডাইনিং টেবিল। তো আমার কাছে এই বার্নিশটা ভালো লাগে তাই দিলাম আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন ওনারা ঠিক করে গেছে। আর আমি নুডলস রান্না করেছি, ওনারা যেহেতু আসছেন ওনাদেরকে যে একটু নুডলস খাইয়ে দিলাম আর কি। তো আপাই ওনাদেরকে বেড়ে দিয়েছিল। তারপর আরও নতুন ফার্নিচারের অর্ডার দিয়েছি, তো যখন আসবে তখন আপনাদেরকে অবশ্যই বলবো।
তো তার জন্যই যিনি বানিয়েছে ওনাকে বলেছিলাম আসার জন্য, তো তার জন্য উনি আসছে, ওনাকে একটু মাপটা দেখিয়ে দিলাম। আর এদিকে ওনারা তো চলে গেছে, এখন বাচ্চাদেরকে দিচ্ছে নতুন টেবিলে প্রথমেই নুডলস খাওয়া হচ্ছে। আর যেহেতু আজকে বার্নিশ দেওয়া হয়েছে, উনি বলছে যে আজকে কারো বসার দরকার নেই, আজকে 2 দিন মানে ব্যবহার না করলে ভালো হবে। তার জন্য এখান থেকে সব কিছু নিয়ে ওনারা <laughs> সবাই সোফায় বসে খেয়েছিল। আর এই যে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, অনেকেই তো দেখার ইচ্ছে ছিল, বলেছিলেন, খোঁজখবরও নিয়েছেন, এতদিন লেগেছে, 4 মাস সময় লেগেছিল এই টেবিলটা আসতে আর কি লাগছে। তো যাই হোক, চিকেন যে ক্রিমি চিজ পাস্তা আর কি, হোয়াইট সস চিকেন চিজ পাস্তাটা শেয়ার করব আপনাদের সাথে, রান্না করব। এখানে আমি পানি বসিয়ে দিচ্ছি পাস্তাটাকে সিদ্ধ করার জন্য। আচ্ছা, একজন আপু, এই যে ইচ্ছে দুপুর আপু লিখেছেন যে আপু অনেক রান্না, কতজন সদস্য? আপু আমরা 5জন সদস্য, আর আপনাদের ভাইয়া তো দেশের বাইরে থাকে, ওনাকে নিয়ে আমরা 6জন সদস্য। আর যদি কেউ আশেপাশে তখন তো সদস্য অবশ্যই বেড়ে যাবে। আর এমনিতেই রেগুলার আমরা 5জন, আর আপনাদের ভাইয়া তো বাইরে থাকে, আপনাদের ভাইয়াকে নিয়ে 6জন। তো অনেক রান্নাবান্না বলছেন, তো <laughs> রান্নাবান্না তো কিছু তরকারি হয়তো বা থাকলে সকালবেলা রুটি দিয়ে খাওয়া হয়। দেখেনি তো 3টা বাচ্চা নিয়ে সারাটা দিন যে দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হয়, তার জন্য কোনো তরকারি যদি একটু বাড়িয়ে রান্না করলে সকালবেলা যদি থাকে যে রুটি বা ভাত বলেন পরোটা বলেন হয়ে যায়, সাথে চা থাকলেই চলে, বা ডিম তো সবসময়ই থাকে। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য একটু তরকারি পরিমাণটা বেশি রান্না করি। আর এমনিতেও আমাদের ঘরে মানে এই যে রান্নাবান্না দেখেন না, বলেন না অনেক রান্না করি, তো আমাদের ঘরে সবজি তরকারিগুলো একটু বেশি লাগে, ভাতের তুলনায় ভাত কমই লাগে, তরকারি বেশি লাগে। তো ওদেরকে তরকারি খাইয়ে আমি মানে অভ্যস্ত করে ফেলছি বেশি তরকারি খাওয়ার আর কি। তো সবজি খেতে পারলে তো ভালোই। আচ্ছা, এখানে আমার চিকেন লাগবে। চিকেনের মধ্যে অল্প করে আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ, একটু মরিচের গুঁড়া দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে আমি রসুনটাকে একটু ক্রাশ করে নিব, তার জন্য রেডি করে রেখে দিলাম। এদিকে প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে যে চিকেনটাকে একটু ভেজে নিব, যেহেতু সলিড চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো আমি একটু ছড়িয়ে দিচ্ছিলাম। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন, রুমেল এরকম একটা আইডি থেকে লিখেছেন যে সেলিম রুমেল, উনি লিখেছেন যে আপু অনেক সুন্দর হয়েছে, ভালো থেকো। আলহামদুলিল্লাহ, তো আপনিও ভালো থাকবেন। আর ওদিকে চিকেনের সাথে আমি গাজরগুলাও দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর এদিকে পাস্তাগুলার মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি যেন একটার সাথে আরেকটা না লেগে যায়, অনেক সময় দেখবেন কি লেগে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো এই তো মাখিয়ে তারপর পরবর্তী স্টেপগুলা করে নিচ্ছি।
আচ্ছা, এখানে আমি একটা প্যানের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। এই প্যানটা কিন্তু চেঞ্জ করতে হয়েছে, এটার মধ্যে জায়গা হবে না। আদনান ব্লগ উনি লিখেছেন, আজকে প্রথম আপনার ভিডিও দেখলাম, আপনার কথা খুব সুন্দর, ভালো লাগে, চিকেনের আইটেমটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তো আপনার রান্নাগুলো ভালো হয়েছে, ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আর বাটারের মধ্যে আমি রসুনগুলোকে একটু ভেজে নিয়েছি, নিয়ে এখানে আমি একটুখানি ময়দা দিয়ে দিলাম, দিয়ে বাটার আর রসুনের সাথে একটুখানি ভেজে নিব, তা না হলে যে কি বলে ময়দার একটা কাঁচা স্মেল থেকে যাবে। তো ভেজে তারপরে এখানে আমি ঘন দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সসটাকে রেডি করে নিচ্ছি। তো এ আর কি। তো এখানে সসটা যখন রেডি হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম চিজ। চিজটাকে গ্রেট করে দিলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তো যেহেতু আস্ত দিলাম একটুখানি সময় লেগেছিল। তারপরে এখানে ভেজে রাখা গাজর আর চিকেনটা দিয়ে দিচ্ছি। তো এমডি ব্লগার মোমো উনি লিখেছেন, আপু তোমার যে কুক নিলে যে গ্লাসগুলো আর কি, এই গ্লাসগুলোর টাকা কত আর কি, প্রাইস কত দিয়ে কিনেছিলাম? আপু এগুলা কেনা হয় না, এগুলো হচ্ছে গিফটের আর কি, তো তার জন্য কেনা হয় নাই। আর অনেক বছর হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে এগুলো আর কি, 12 বছরের উপর হয়ে গেছে। তো এখানে যে সসটা তৈরি করে তারপর আমি এখানে পাস্তাগুলা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম তার জন্য কিন্তু যে একটার সাথে আরেকটা লাগে নাই, সুন্দর মতো দিতে পারলাম। অনেক সময় দেখা যায় কি লেগে যায় আর এগুলা ভেঙে যায়। তো তারপর স্বাদ মতো লবণ আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এগুলা আসলে হচ্ছে কি বাচ্চাদের অনেক পছন্দ আর কি, চিজ যে পাস্তাটা। তো এই তো রান্নাবান্না কমপ্লিট, আমি একটু সার্ভ করে নিয়েছি। এটা আরও একটু ঝালও দিতে পারেন, কিন্তু এখানে ছোট বড় সবাই খাবে, তো তার জন্য কিন্তু আর ঝাল দিই নাই। আর এটা এমনিতেই ভালো লাগে। আর এখানে হচ্ছে গিয়ে আমি ধনিয়া পাতা আর গাজর দিয়ে একটুখানি পরিবেশন করে নিচ্ছি, দেখারও তো একটা সৌন্দর্য আছে। আচ্ছা, একজন আপু আমাকে লিখেছেন যে আপু আপনি ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় থাকেন? আমি ব্রাহ্মণবাড়িয়ায় থাকি। তো আপু আবার পরে দেখলাম যে এ করছে যে ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় থাকেন সেটা কি বললে সমস্যা? না আপু, কেন সমস্যা হবে, একটুখানিও সমস্যা না। আমি বলি না আর কি, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে থাকে না, আর তার জন্য আমি বলতে চাই না আর কি। আর আপনাদের ভাইয়া যদি থাকতো আমি নির্দ্বিধায় বলে দিতাম। তো যেহেতু বাড়িতে থাকে না, দেশের বাইরে থাকে, তার জন্য আমি বলতে চাই না আর কি। তারপরে একটু মালাই চা করে নিয়েছি। মালাই চা করার পর এইখানে কিছু পিঠা ছিল, মেরা পিঠা আর শুটকির ভর্তা। শুটকির ভর্তাটা শিলপাটাই তো অবশ্যই করে নিয়েছি, অনেক ঝাল হয়েছিল, মরিচগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল, তো এ আর কি। আর এখানে মেরা পিঠাগুলা সন্ধ্যার পর বানানো হয়েছে, সবাই মিলে একসাথে পিঠা খাওয়া হয়েছে। আর শীত মানেই তো অনেক পিঠা পুলির আয়োজন।
আর এই পিঠাগুলো হয়েছে ভাইয়া মাত্রই কিনে নিয়ে আসছে, সাথে ভর্তাও আছে। তো বাইরের ভর্তা কিন্তু প্রচণ্ড ঝাল থাকে, আর যেহেতু পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, যেহেতু শীত পড়তেছে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তো তারপরও ভালোই হয়েছিল। তারপরে এই তো বাচ্চারা পড়ালেখা করতেছে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই তো সামনের ব্লগে অবশ্যই আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। পরীক্ষা শেষ হয়ে আসতেছে, তো যাই হোক, আল্লাহ হাফেজ।